Tridib Adhikary কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমি আইসিআইসিআই ব্যাংকিং সেক্টরের এইচআর ডিপার্টমেন্ট থেকে বলছি।
হ্যাঁ, বলুন।
আপনি অনলাইন ব্যাংকিং জবের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন, আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হওয়ায় ইন্টারভিউ রিগার্ডিং আপনাকে কল করা হচ্ছে। আপনার এজ এবং কোয়ালিফিকেশনটা আমাকে বলুন।
হ্যাঁ।
এজ হচ্ছে ছাব্বিশ আর কোয়ালিফিকেশান বিএ দুবার ফেল।
ইয়ে।
কম্পিউটার জানেন?
কম্পিউটারে অনার্স।
জব ডিটেলসটা আমি বলে দিচ্ছি, শুনে নিন। এটা আপনার আইসিআইসিআইতে কাস্টমার রিলেশনশিপ অফিসার পোস্টে নেওয়া হচ্ছে। সেখানে কাস্টমারদের অ্যাকাউন্ট ডিটেলসগুলো আপনাকে চেক আউট করতে হবে, তাদের ফিনান্সিয়াল ডেটাগুলো সিস্টেমে আপলোড করতে হবে।
হুম।
আপনার সিটিসি থাকবে থার্টি ফাইভ থাউজেন্ড এবং পোস্টিং থাকবে আপনার নিজের ডিস্ট্রিক্টে। যেমন আপনি নদিয়া কৃষ্ণনগর থেকে বিলং করছেন, তো এই মুহূর্তে পোস্টিং আপনার নিজের ডিস্ট্রিক্টেই থাকবে। আপনি আপনার নিজস্ব লোকেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনার ইন্টারভিউটা অনলাইন হচ্ছে, যেটা ভিডিও কনফারেন্সে হয় এবং অডিও কনফারেন্সে হয়ে থাকে। আপনি অনলাইন ইন্টারভিউটা অ্যাটেন্ড করতে ইচ্ছুক রয়েছেন?
হ্যাঁ, পারবো, অনলাইনে অ্যাটেন্ড করতে পারবো।
ওকে, আপনার ইন্টারভিউর প্রসেসটা বলে দিই। আপনাকে প্রথমে আপনার ডকুমেন্টস পাঠাতে হবে, যেমন আপনার বায়োডাটা, আইডি প্রুফ, ফটো এবং মার্কশিট। এটা আপনাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। ইন্টারভিউ দুটো রাউন্ডে হয়, একটা রিটিন হয়, তারপর ভাইবার হয়। রিটিনের আগে আপনার ফর্ম ফিল আপ থাকে, ফর্মের মূল্য থাকে তিনশো ষাট টাকা, যেটা আপনাকে সাবমিট করে ফর্মটা নিয়ে ফিল আপ করে রিটেন পরীক্ষা বসতে হবে।
ও ব্যাস, বুঝা গেছে।
রিটেন হয়ে যাওয়ার পর ভাইবার হবে।
আমি আর নেই, আমি আর নেই, আমি আর নেই, আমি আর নেই।
দুটো রাউন্ড মিলিয়ে।